এই জায়গাটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর, এটি বাকশিমইল ইউনিয়নে। এই জায়গায় রেল ক্রসে আজকে সকালে ট্রেন এবং অটো অটো বাইকের সংঘর্ষে ছয়জন নিহত হয়েছেন এবং দুজন আহত হয়েছে। ঘটনাস্থলে পাঁচজন মারা গেছেন আর হাসপাতাল নিয়ে হাসপাতালে নেওয়া হয়েছে এবং এক অজ্ঞাত একজনের লাশও আছে। আসলে এই জায়গাটি অরক্ষিত, এই জায়গায় সুনির্দিষ্ট কোনো গেটম্যান নেই, যার কারণে এখানে ঝুঁকি নিয়ে পার হওয়া হচ্ছে হওয়া লাগতো যানবাহনগুলো। আজকে যে সকাল সাড়ে দশটায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটি সুবর্ণ এক্সপ্রেস এক্সপ্রেসের সাথে অটোবাইকের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ কারণে এই নিহতের ঘটনা এবং এখানে আশেপাশের যে গ্রামগুলো আছে সেখান থেকে শত শত মানুষ এই জায়গায় এই ঘটনাস্থলে দেখতে এসেছেন। এই জায়গাটি আসলে গেটম্যান প্রয়োজন, কারণ যদি আজকে গেট থাকতো, গেটম্যান থাকতো, তাহলে এভাবে এত নিহতের ঘটনা ঘটতো না। মোট এখানে পাঁচজন মারা গেছে আর একজন অজ্ঞাত, মোট ছয়জন মারা গেছে, অজ্ঞাত একজন। শত শত মানুষের এখানে ভিড় করেছেন, তাদের স্বজনরা ভিড় করেছেন এবং গণমাধ্যম কর্মীরা ভিড় হয়ে ভিড় করেছেন। টোটালে মূলত যে অটোবাইকটি যখন রেল ক্রস করছিল সে সময়ে সুবর্ণ এক্সপ্রেস এই দিক দিয়ে অতিক্রম করছিল এবং এই অটোবাইকটিকে প্রায় আধা কিলোমিটার দূরে নিয়ে ফেলেছে রেলের ইঞ্জিন। এটি আসলে খুব মর্মান্তিক একটি ঘটনা।